Study Express এ সকলকে স্বাগতম। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গে অবস্থিত National Parks, Ramsar site, World Heritage site, tiger reserve এবং দুই হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের কোন কোন পণ্য GI Tag পেয়েছে সেগুলি নিয়ে। মনে রাখবে, আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই টপিকগুলি বেশ গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গে অবস্থিত ন্যাশনাল পার্কগুলি নিয়ে। আমরা জানি বর্তমানে ভারতে একশো ছয়টি ন্যাশনাল পার্ক রয়েছে এবং বর্তমানে পশ্চিমবঙ্গে ন্যাশনাল পার্কের সংখ্যা কত? মনে রাখবে ছয়টি। সেই ছয়টি ন্যাশনাল পার্ক কী কী? একটি হচ্ছে সুন্দরবন জাতীয় উদ্যান, Gorumara national park, Jaldapara national park, Buxa national park, Neora valley national park এবং ছয় নম্বর হলো সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক। তুমি যদি কেন্দ্রীয় সরকারের কোনো পরীক্ষা দাও তখন তোমাকে প্রশ্ন করা হবে যে জলদাপাড়া ন্যাশনাল পার্ক ভারতবর্ষের কোন রাজ্যে অবস্থিত। কিন্তু তুমি যদি পশ্চিমবঙ্গের কোনো পরীক্ষা দাও তখন কিন্তু তোমাকে রাজ্য জিজ্ঞাসা করা হবে না, তখন বলা হবে যে জলদাপাড়া ন্যাশনাল পার্ক পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত। তখন কিন্তু প্রশ্নটা কঠিন হয়ে যাচ্ছে। তো আমাদের কি জানতে হবে? আমাদের প্রত্যেকটা ন্যাশনাল পার্ক জানতে হবে এবং সেই ন্যাশনাল পার্কগুলি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত তা জানতে হবে। তো চলো আমরা জেনে নেই। এক নম্বর বলছে সুন্দরবন জাতীয় উদ্যান। এই সুন্দরবন জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? মনে রাখবে দক্ষিণ চব্বিশ পরগনা। গরুমারা ন্যাশনাল পার্ক, এই গরুমারা ন্যাশনাল পার্ক রয়েছে জলপাইগুড়ি জেলায়। জলদাপাড়া ন্যাশনাল পার্ক, এই জলদাপাড়া ন্যাশনাল পার্ক রয়েছে আলিপুরদুয়ার জেলায়। বক্সা ন্যাশনাল পার্ক, এটিও রয়েছে আলিপুরদুয়ারে। নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক, এটি রয়েছে কালিম্পং জেলায়। আর যদি বলে সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত, তখন উত্তর হবে দার্জিলিং। ওকে, মনে রাখবে। এবার আমরা দেখব হচ্ছে পশ্চিমবঙ্গে অবস্থিত রামসার সাইট নিয়ে। আমরা জানি বর্তমানে ভারতে বিরাশিটি রামসার সাইট রয়েছে। এই বিরাশিটি রামসার সাইটের মধ্যে মাত্র দুটি রামসার সাইট রয়েছে পশ্চিমবঙ্গে বর্তমানে। মনে রাখবে, বর্তমানে পশ্চিমবঙ্গে দুটি রামসার সাইট রয়েছে। সাইটগুলি কি কি? একটি হচ্ছে পূর্ব কলকাতার জলাভূমি আর দুই নম্বর হচ্ছে সুন্দরবন জলাভূমি। যদি বলে পূর্ব কলকাতার জলাভূমিকে কত সালে রামসার সাইট রূপে স্বীকৃতি দেওয়া হয়, উত্তর হবে দুই হাজার দুই সালে। আর যদি বলে সুন্দরবন জলাভূমিকে কত সালে রামসার সাইটের স্বীকৃতি দেওয়া হয়, উত্তর হবে দুই হাজার উনিশ সালে। ওকে, এবার তোমাদের জন্য একটা হোমওয়ার্ক থাকবে, সেটি কি? সেটি হচ্ছে যে বিশ্ব জলাভূমি দিবস পালিত হয় কবে? এই প্রশ্নের উত্তরটা তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ওকে, এবার আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গে অবস্থিত ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলি নিয়ে। কি বলছে? বর্তমানে ভারতে তেতাল্লিশটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান রয়েছে। এই তেতাল্লিশটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটকে আবার তিন ভাগে ভাগ করা যায়। কি কি? একটি হচ্ছে কালচারাল, একটি হচ্ছে ন্যাচারাল, আর একটি হচ্ছে মিক্সড। তো ভারতে বর্তমানে পঁয়ত্রিশটি কালচারাল, ষাটটি ন্যাচারাল এবং একটি রয়েছে মিক্সড ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, সব মিলে হয় তেতাল্লিশ। ওকে, এই মানে সারা ভারতে তেতাল্লিশটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট থাকলেও পশ্চিমবঙ্গে বর্তমানে তিনটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে। সাইটগুলি কি কি? একটি হচ্ছে সুন্দরবন জাতীয় উদ্যান, একটি হচ্ছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, আর একটি হচ্ছে শান্তিনিকেতন। পরীক্ষায় যদি প্রশ্ন হয় যে সুন্দরবন জাতীয় উদ্যানকে কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রূপে ঘোষণা করা হয়, উত্তর হবে উনিশশো সাতাশি সালে। আর যদি বলে শান্তিনিকেতনকে কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রূপে ঘোষণা করা হয়, তখন উত্তর হবে দুই হাজার তেইশ সালে। ওকে, এবার তোমরা এখানে একটা জিনিস মনে রাখবে যে বর্তমানে পশ্চিমবঙ্গে তিনটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে এবং দুটি রয়েছে অস্থায়ী ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। ওকে, দুটি অস্থায়ীও ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে। সেই দুটি কি কি? একটি হচ্ছে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক আর দুই নম্বর হচ্ছে বিষ্ণুপুর মন্দির। এই দুটি হচ্ছে পশ্চিমবঙ্গের অস্থায়ী ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। ওকে, মনে রাখবে। এবার আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গে অবস্থিত টাইগার রিজার্ভগুলি নিয়ে। কি বলছে? ভারতে প্রথম ব্যাঘ্র প্রকল্প চালু করা হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। বর্তমানে ভারতে পঞ্চান্নটি টাইগার রিজার্ভ রয়েছে। এখানে একটা জিনিস মনে রাখবে, কোনো কোনো জায়গায় তোমরা চুয়ান্নটি টাইগার রিজার্ভ দেখতে পারবে, মানে পাবে। ওকে, তো এখানে একটা জিনিস মনে রাখবে যে মধ্যপ্রদেশ ও মহারাষ্ট্র এমন দুটি রাজ্য যেখানে পেঞ্চ, অর্থাৎ পেঞ্চ মধ্যপ্রদেশেও কাউন্ট করা হয়, আবার পেঞ্চ মহারাষ্ট্রও কাউন্ট করা হয়। তো দুটি রাজ্যে কাউন্ট করলে হবে পঞ্চান্ন, আর যদি দুটি রাজ্যের মধ্যে যে কোনো একটিকে কাউন্ট করা হয় তখন উত্তর হবে চুয়ান্ন। তবে অফিসিয়াল ওয়েবসাইটে পঞ্চান্নটি দেওয়া আছে, সুতরাং আমরা মনে রাখবো যে বর্তমানে ভারতে পঞ্চান্নটি টাইগার রিজার্ভ রয়েছে। ওকে, বলছে বর্তমানে পশ্চিমবঙ্গে দুটি বাঘ সংরক্ষণ কেন্দ্র রয়েছে। সারা ভারতে পঞ্চান্নটি টাইগার রিজার্ভ থাকলেও পশ্চিমবঙ্গে রয়েছে মাত্র দুটি টাইগার রিজার্ভ। তো টাইগার রিজার্ভগুলি কী কী? একটি হচ্ছে সুন্দরবন টাইগার রিজার্ভ আর একটি হচ্ছে বক্সা টাইগার রিজার্ভ। ওকে, তাহলে পশ্চিমবঙ্গে বর্তমানে দুটি টাইগার রিজার্ভ রয়েছে, একটি হচ্ছে সুন্দরবন টাইগার রিজার্ভ আর একটি হচ্ছে বক্সা টাইগার রিজার্ভ। ক্লিয়ার? এবার আমরা আলোচনা করব দুই হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের কোন কোন পণ্য GI Tag পেয়েছে? কি বলছে? GI Tag এর ফুল ফর্ম হলো জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশনস। ভারত, আচ্ছা যদি বলে ভারতের কোন পণ্য প্রথম GI Tag পেয়েছিল, মনে রাখবে দার্জিলিং চা। যদি বলে দার্জিলিং চা কত সালে GI Tag পেয়েছিল, উত্তর হবে দুই হাজার চার সালে। এটা ভালো করে মনে রাখবে যে দার্জিলিং চা ভারতের প্রথম পণ্য যেটি GI Tag পেয়েছিল। এবার কি বলছে, দুই হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের GI Tag পাওয়া পণ্যগুলি কি কি? পণ্যগুলি হলো, একটি হচ্ছে সুন্দরবনের মৌবান মধু, দুই নম্বর বলছে গরদ সিল্কের শাড়ি, তিন নম্বর বলছে টাঙ্গাইল শাড়ি, চার নম্বর বলছে জলপাইগুড়ির কালো নুনিয়া চাল, পাঁচ নম্বর বলছে কোরিয়াল শাড়ি, আর ছয় নম্বর বলছে মুর্শিদাবাদের মসলিন শাড়ি। এই ছয়টি পণ্যকে দুই হাজার চব্বিশে জিআই ট্যাগের স্বীকৃতি দেওয়া হয়েছে। ওকে, তো আজকে যে টপিকটি নিয়ে আমরা আলোচনা করলাম সবকটি মানে পয়েন্টই খুব গুরুত্বপূর্ণ, ভালো করে মনে রাখার চেষ্টা করবে। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।